সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। আরে আমি যে রোজা রাখছি ওরা তো জানে না, অগর তো এটা দেয় তুইব।
দূর বেটা, এন বট্ট বট্ট থুতু না ফেলা আমার মুখে ফেলা বেটা। এই তুই এটা কি করলি? তুই ইচ্ছা করে আমার গায়ে থুতু মারলি, আজকে কিন্তু তোরে খাইছি।
এই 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 আমি কিন্তু রোজাদার, পাপ হইব পাপ হইব। এই সরান্তে, এই দোকানদার কড়া করে একটা চা বানাতো।
ভালো করে ভদ্র ভাষায় বল, তারপর দিমু।
আরে শোনা গো, দাঁড়াও বলতে আসি। একটা চা বানাও আমার জন্য, আদা দিও, চিনি দিও, পাতি দিও সামান্য, একটা চা বানাও আমার জন্য।
কিরে, তোর মধ্যে তো জালিয়াতি আছে, তুই চাও চাস, আবার সুরে সুরে গানও গাস, ঘটনা কি বুঝলাম না তো। শালা একটা হালাল রোজাদার।
আরে ভাই আমি তো ভুইলা গেছি, আমি যে রোজা রাখছি ভুইলা গেছি। দোকানদারের লগে আমার একটা স্পেশাল কথা আছে, কই আই. ভাই আদা দিয়া কড়া করে একটা চা বানায় পিছে পাড়ান, আমি যাই। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এই মা ধরেন আপনার চা, রোজা রমজানের দিন মাকাম করতে বসেন।
ওইটা তো গেছে গা, চল একটা বিড়ি খেয়ে আই আমরা।
চল।
এই দোকানদার ভাই একটা বিড়ি দেন তো। রোজা রমজানের দিন বিড়িটা তো ওভেন খাওয়ান যাবো না রে, লচ্ছি পাই যায় বিড়িটা খাই।
হ্যাঁ হালাল রোজাদার, দাঁড়া তো করে দেখতে আসি।
কে রে ভাই সত্য, কে রে বেটা ডিস্টার্ব করস?
দেখ দেখ কে।
এই তোরা এই নিয়ে রোজা রমজানের দিন হালাল কাজ করতে আসো।
আরে আমগোটা তো বেটা শুকনা জিনিস, তুই যে ভিজা জিনিস খাইতেছিস লুকিয়ে লুকিয়ে, আমাকে শুকনা জিনিস খাইলে রোজা ভাঙে না।
হা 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 বন্ধু তিনটাই তো আকাম করে লাইছি, এখন কি আমাকে রোজা আছে?
আমরা কি খাইছি না খাইছি আমগো তিনজন ছাড়া কি আর কেউ দেখছে? এই তুই কো আমগো রোজা কি ভাঙছে?
না আমগো রোজা ভাঙ্গে না, আমগো ইফতার হইছে।
এই বন্ধু আমরা তিনটা যে আকাম করছি বাইরের কেউ যে কথা না জানে, আমরা কিন্তু হালাল রোজাদার। চল।
বন্ধু আজকে রোজাটা পুরাই কাইল লাগতাছে রে, তোদের কেমন লাগতাছে?
পুরাই ক্লান্ত।
আমারও। বন্ধু তোর কি অবস্থা?
আমারও।
ভাই আমনের?
আমারও।
ভাই যাই হোক যেমনি হোক রোজাটা তো আজকে রাখতে হইব, কেলান তো আর যাই হই, কারণ আমরা কিন্তু হালাল রোজাদার।
বন্ধু দেখ দেখ কি সুন্দর একটা মায়া যাইতেছে, মায়াটা সেই না?
আরে বেটা তোর রোজা কি আসেনি? গেছে তো হালকা হইয়া। ভাই তোর লগে থাকলে আমারও রোজা হালকা হয়ে যাইবো, আমি যাই। এ সুন্দরী বালাই তো লাগলো, রোজা আসনি? নাম্বারটা দাও, সেরির সময় জাগাই দিমুনি। এ শোনো না। আরে ভাই কে রে? আরে ভাই শর্ত। আর কোন শালা? আরে বন্ধু তোরা।
হ আমরা।
রোজা রমজানের দিন ফিলিংস মারাও, তুই না হালাল রোজাদার।
বন্ধু লাইটা লত, এটা ফালাস কই? তুই না রোজা রাখছস? রোজা রাখলে আমার মতো রাখবি, আমি হলাম কি হালাল রোজাদার।
দেখছি তুই তো বেটা অত বড় লুচ্চা।
হয়েছে, সব জায়গায় সত্য কথা কইতে হবে না, সবার ফোন দে, ইফতার জন্য পরিস্থিতি নেই।
সবাই ইফতার করতে আয়।
আল্লাহ তুমি সবারে হেদায়েত দিয়ে দিও।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা শাফিয়িনা ওয়া হাবিবানা মাওলানা।
না সাহেব, বালা জিনিসই আনতে চাইছিলাম, বালানি বালাই বালাই বালাই।
তো
সাল্লি আলা সাইয়্যিদিনা। আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা। ভুলে খাইছি ভুলে, রোজা ভাঙ্গে নাই ভাঙ্গে নাই।
ভাঙ্গে নাই ভাঙ্গে নাই।
ও বেটা ও বেটা, আঙ্গু মাই কইছে ভুলে কিছু খাইলে রোজার মধ্যে রোজা ভাঙ্গে না ভাঙ্গে না।
এ সবাই বসে রিসোর্স কে দোয়া দুরুদ পর। ইয়া সিরাল মাগফিরাতি, ইয়া সিরাল মাগফিরাতি, ইয়া সিরাল মাগফিরাতি। 1 2 3 4 5 8 9 10, 1 2 3 4 5 8 9 10।
কি এমন গনানি করতেছিস বারে বারে, কি গনতাছিস এরকম কইরা?
কি গনি শুনবি? আমাকে মায় কইছে কি আজকে অর্ধেক রোজা রাখলে কালকে অর্ধেক রোজা রাখলে একটা হয়, এমন অর্ধেক অর্ধেক করে 10টা রোজা রাখছি, আজকে আমার 5টা রোজা হইছে।
ধপ বেটা সাফা মারতো বেটা, তোর তো দেখি দৈনিক কিছু না কিছু খাইতে, একটু আগে তো ধনতে চা খাই আইলি।
যাই হোক রোজা তো রাখছি 5টা, আমরা কিন্তু হালাল রোজাদার। বন্ধু এলাকা কিন্তু নতুন একটা মায়া ঢুকছে, লস আয় আয়।
ধপ বেটা, এর আগে বার কিছু কই না দিকা, রোজা রমজানের দিন মায়ের কথা কইবে করে। হুম হুম হুম।
হুম কি হুম কি সুমা দিয়ে দিলি। বন্ধু তোর হলো একটা গান মনে আছে রে, টুটা হেতু জুরা হেতু মেরি তারাপসি মুরা হেতু।
কি
বন্ধু ভালোবাসার খাতিরে একটা কথা কইম, কিছু মনে করবি?
কি
তোর গার্লফ্রেন্ডে কিন্তু আমার কালকে নক দিছিল।
কি কইলি তুই? তোর আজকে কি করমু?
আমার তুই একলা একলা দিয়ে চিপস খাও আইতে আসি। বন্ধু বন্ধু কি রে বন্ধু, এদিকে একলা একলা বেটা চিপস খাইতে আসিস বেটা? তোরা বেটা আমারও সবসময় খালি বেটা জ্ঞান দিস বেটা। এই রমজানের মধ্যে এডি খাস কি লিগে, এডি খাওয়ান বালা বেটা?
বন্ধু আজকে রোজা রাই নাই তো ওই লেগা খাইতেছি।
এ বেটা কি বেটা রোজা রাখস না বেটা? রোজা রাখবি, রোজা রাখবি, ব্যাগটি রাখবি, হালাল হইতে রাখস না বেটা। অন যা। চিপসটা তো খাইতে মন চাইতাছে, যেমনি হোক টেকনিক অর্থে চিপসটা লইতেইব। বন্ধু দেখ এটা কি।
भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी, मौज कर दी।
সো গাইস, ভিডিওটা কেমন ছিল? যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেন। আর আমাদের এই ভিডিওটার কোন পার্টটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগছে ওটা অবশ্যই কমেন্ট করে জানান। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনাদের লাইক কমেন্ট শেয়ার পেলে পরবর্তী ভিডিও করার উৎসাহ জাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।